Hi friends, Manjushree home cook and vlogs থেকে আমি মঞ্জুশ্রী আবারও আপনাদের সামনে চলে এলাম একটা রেসিপি নিয়ে, যা হলো কড়াইশুঁটির কচুরি। তাহলে বন্ধুরা একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করলে বুঝতে পারবেন এখানে আমি কিভাবে মটরশুঁটি মটরশুঁটি দিয়ে আমি কচুরিটা তৈরি করলাম। এখানে আমি নিয়েছি পাঁচশো গ্রাম মটরশুঁটি, ছাড়িয়ে আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে ব্লেন্ডারে পেস্ট করে নেব। তার সঙ্গে দিলাম দু টুকরো আদা আর এখানে দিব তিনটে কাঁচা লঙ্কা। সামান্য অল্প একটু জল দিয়ে আমি পেস্ট করব। তার সাথে দিলাম হাফ চামচের মতো গোটা জিরে, পেস্ট করে নিব। বন্ধুরা, এই শীতের সময় বাজারে প্রচুর পরিমাণে কড়াইশুঁটির আমদানি, তবে আপনারা একবার হলেও বাড়িতে এইভাবে koraishutir Kochuri try করতে পারেন। তাহলে আমার এখানে পেস্ট করা হয়ে গেছে। এবার আমি একটা ননস্টিক প্যান নিয়েছি, ওই প্যানের মধ্যে একেবারে সামান্য অল্প একটু সর্ষের তেল নিলাম। তেলটা গরম হয়ে আসার পর এখানে ফোড়নে আমি কালো জিরে দিব এক চামচের মতো। অবশ্যই আপনারা এখানে ফোড়ন হিসেবে কালো জিরেটা অবশ্যই দিবেন। কালো জিরেটা দিলে যে কোনো কচুরির টেস্ট একটা সম্পূর্ণ আলাদা আসে। আর সাথে যদি হাতের কাছে থাকে হিং, হিংটাও অতি অবশ্যই দেবেন, তাহলে কচুরির গন্ধটাও সুন্দর আসে। তাই এখানে কালো জিরে আর হাফ চামচের মতো হিং ফোড়ন দিলাম। ফোড়নটা দিয়ে একটুখানি আমি ভাজা ভাজা করে নেব, হালকা করে, যাতে পুড়ে না যায়। ভাজা ভাজা হয়ে এসছে। এবার যে মটরশুঁটির আমি পেস্ট করে নিয়েছি ওই পেস্টটা এর মধ্যে দিয়ে দিব। অবশ্যই বাড়িতে একবার হলেও এইভাবে ট্রাই করুন। অনেকে অনেক রকমভাবে করেন, তবে আমি আজকে যেভাবে koraishutir Kochuri করলাম আপনারা অন্তত আপাতত একবার হলেও ট্রাই করুন। এবার আস্তে আস্তে করে আমি সমস্ত মটরশুঁটির পেস্টটা মিক্সার গ্রাইন্ডার থেকে তুলে নিব। তুলে নিয়ে এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে পুরো পেস্টটাকে শুকনো শুকনো করে নিব। সামান্য একটু লবণ দিলাম আর একটু ব্যালেন্স আসার জন্য একেবারেই মানে হাফ চামচ থেকে কম অল্প একটু চিনি দিলাম। চিনিটাকে দিয়ে পেস্টটাকে একেবারে শুকনো করে নিয়েছি। এবার বাটিতে তুলে নিয়েছি। এটা ঠান্ডা করতে দিতে হবে। গরম গরম অবস্থায় যদি আপনারা পুরের মধ্যে ঢোকান তাহলে বেলতে গেলে খুবই অসুবিধা হবে, তাই ওই পেস্টটাকে অতি অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। এখানে আমি পাঁচ কাপ ময়দা নিব, বলতে ছোট্ট একটা বাটি নিয়েছি, সেই বাটি মাপ করে পাঁচ কাপ নিয়েছি। আর সাথে এখানে একটা ছোট্ট চামচের তিন চামচ চিনি নিলাম আর সামান্য পরিমাণে লবণ, আর সাথে দিলাম চার থেকে পাঁচ চামচের মতো সাদা তেল। আপনারা আপনাদের কোয়ান্টিটি অনুযায়ী নেবেন, যতটা পরিমাণে মিষ্টি খাবেন বা যতটা পরিমাণে নুন দরকার সেরকমভাবে আপনারা কোয়ান্টিটি হিসেবে মিশিয়ে নিতে পারেন। তাহলে দেখুন বন্ধুরা, ময়মটা আমার কীরকম হয়েছে। আমি কিছুক্ষণ ময়ম দেওয়ার পর হাতে মুঠো করতে মুঠোটা ভেঙে যাচ্ছে। তারপরে পরে আমি এখানে দু চামচ গাওয়া ঘি দিব, বাড়িতে তৈরি করা গাওয়া ঘি। দু চামচ ওই ময়দার মিশ্রণে আমি ময়মটা দিব ঘি। প্রথমে আমি সাদা তেল দিয়ে ময়ম দিয়েছি, তারপরে পরে দু চামচ ঘি দিয়ে এইভাবে আবারও ময়ম দিয়ে দিলাম। ময়মটা দেওয়ার সব শেষে এখানে আমি দই এড করব। তাহলে কি হবে, কচুরিগুলো একেবারে খাস্তা এবং নরম মুচমুচে হবে, খেতেও দুর্দান্ত লাগে। ঘিটা ময়ম দেওয়ার পর এখানে আমি তিন চামচ দই দিলাম। দইটাকে দিয়েও ময়দার সঙ্গে ভালো করে মিশ্রণ করে নিচ্ছি। কিছুক্ষণ মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আমি এখানে অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করব। ডোটা যেন পাতলাও না হয়, একেবারে শক্তও না হয়, সেইভাবে আস্তে আস্তে জল দিয়ে আমি এখানে ডো তৈরি করব। আপনারা ফুল ওয়াচ করলে বুঝতে পারবেন এখানে আমি কিভাবে তৈরি করলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, একেবারে সামান্য তেল জল দিয়ে দিয়ে আমি এখানে একটা ডো তৈরি করে নেব। এই শীতের সময় মটরশুঁটির মানে কড়াইশুঁটির কচুরি খেতে খুবই ভালো লাগে, তাই এখানে আমি আজকে তৈরি করলাম কড়াইশুঁটির কচুরি। বাজারে তো প্রচুর কড়াইশুঁটির আমদানি, তবে এখন সবজি সবসময়ই বাজারে অ্যাভেলেবল থাকে, তবে শীতের সময় একটু বেশি পরিমাণে আমদানি হয়। তাহলে ডোটা তৈরি করে নিয়েছি। করে নেওয়ার পর সামান্য একটু তেল দিয়ে আবারও ডোটাকে মাখিয়ে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব।
দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দিলাম ঢাকনা চাপা দিয়ে। দশ মিনিট ঢাকনা খোলার পর ডোটা দেখুন বন্ধুরা কতটা সফট এবং নরম হয়ে এসছে। এরপর হাত দিয়ে একটু ভালো করে প্রেস দিয়ে আমি একটু আবার ডোটাকে চাপ দিয়ে একটু মিক্সড করে নিলাম। এবার হাত দিয়ে আমি এখানে লেচি কেটে নিব। আপনারা যেভাবে তৈরি করবেন, যত বড় বা ছোট সেইভাবে আপনারা লেচি কেটে নেবেন। আমি এখানে পরপর লেচিগুলো এইভাবে হাত দিয়ে গোল গোল করে কেটে নিলাম। কেটে এবার আপনাদের সামনে দেখাচ্ছি আমি কিভাবে ওই লেচির মধ্যে পুরটা ঢুকালাম। তাহলে দেখতে থাকুন, পুরোটাই বুঝতে পারবেন কিভাবে ঢোকালে একেবারে পুর বেরোবে না বেলার সময়। এইভাবে আপনারাও চেষ্টা করতে পারেন। তাহলে যে সকল বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দিবেন। তাহলে আপনাদের কাছে আমার নোটিফিকেশান পৌঁছে যাবে যে কোনো রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে। আপনারা আপনাদের সুবিধা মতো আমার রেসিপি দেখে নিতে পারেন। এবার হাত দিয়ে প্রেস করে একটা গোল গোল টাইপের আমি এখানে তৈরি করে নিলাম। ওই গোলের মধ্যে আমি এই মটরশুঁটির পেস্টটা দিব। তাহলে দেখুন বন্ধুরা, পেস্ট কত শুকনো হয়ে গেছে ঠান্ডা হওয়ার পর। তাহলে এইভাবে চামচ দিয়ে চেপে চেপে ঢুকিয়ে আমি আস্তে আস্তে করে এইভাবে মুড়ে দিব। মুড়ে হাতের সাহায্যে গোল করে দিয়ে বেললে একটুও কিন্তু পুর বেরোবে না। বেলার সময় আপনারা দেখলে বুঝতে পারবেন যে সত্যি পুর একটুও বেরোচ্ছে না। অনেক সময় বেলতে গেলে পুর বেরিয়ে যায় যদি পুরটা না ঠান্ডা হয়, গরমের চাপে তখন বেলতে গেলে পুরটা বেরিয়ে যায়। হাত দিয়ে ভালো করে চেপে চেপে গোল গোল করে নেব। আর আজকের আমার কড়াইশুঁটির কচুরিটা আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন কেমন হয়েছে। আপনাদের ভালো ভালো কমেন্ট পেলে আরও ভিডিও বা রেসিপি তৈরি করার অনুপ্রেরণা সত্যি আমাদের মধ্যে জাগায়। তাহলে বন্ধুরা অবশ্যই কমেন্ট করবেন বা আপনাদের ভালো ভালো কমেন্ট পড়তেও খুব ভালো লাগে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দূরের কাছের বন্ধুবান্ধবের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তাহলে এইভাবে দুটো করে আপনাদের সামনে দেখালাম। এবার বেলবো, বেললে আপনারা বুঝতে পারবেন পুরটা বেরোচ্ছে কি ঠিকঠাক আছে। এবার ডোটাকে একটু ময়দার মধ্যে আমি প্রেস করে ময়দাটা লাগিয়ে নিলাম। এরপর বেলুনি দিয়ে আস্তে আস্তে করে বেলে নিব। তবে এখানে ধৈর্য ধরে একটু বেলতে হবে। হাত দিয়ে আস্তে আস্তে সরিয়ে সরিয়ে আমি একেবারে গোল গোল করে তৈরি করে নেব মটরশুঁটির যে কচুরি।
এইভাবে আস্তে আস্তে করে বেলবো। এখানে আমি দুটো বেলে দেখাবো। আর এই কচুরি গরম গরম খেতে খুবই ভালো লাগে। তাহলে অবশ্যই বন্ধুরা একবার হলেও বাড়িতে কড়াইশুঁটির কচুরি তৈরি করতে পারেন। একই সেম প্রসেসে আলুর পুর দিয়েও আমরা আলুর মানে কচুরিও তৈরি করতে পারি, বা আলুর পরোটাও এইভাবে ভেতরে পুর ঢুকিয়ে বেলে পরোটাও তৈরি করতে পারি। যে যেভাবে পছন্দ করবেন সেইভাবে বানিয়ে নিতে পারেন। একটা বেলে দেখালাম, আবারও একটা এইভাবে বেলে আপনাদের সামনে দেখালাম। দুটো বেলে নিয়েছি, আর বাদ বাকি অফ ক্যামেরায় আমি বেলে নেব। তেলটা আগে থেকে গরম করে নিয়েছি। গরম করে নেওয়ার পর কচুরিটা আমি দিয়ে দিলাম। দিয়ে আস্তে আস্তে করে তেল দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ভাজবো। প্রথমে নিচেরটা হয়ে গেলে উল্টে পাল্টে আবার উপরের দিকটা উল্টে দিব। একেবারে লাল লাল মুচমুচে একটা কড়াইশুঁটির কচুরি খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে যদি বেশি সময় না দেওয়া যায়। ঝটপট করে তৈরি করে নিতে পারা যায়। শীতের সন্ধ্যায় এই ধরনের যদি কচুরি থাকে জাস্ট জমে যাবে। আর সাথে একটু আলুর তরকারি বা মটরের তরকারি, আরও যদি বাঁধাকপির তরকারি থাকে নিরামিষ, তাহলে খেতে আরও ভালো লাগবে, বা শুধুও খাওয়া যায়। তাহলে একটু ধৈর্য ধরে আস্তে আস্তে করে ভাজতে হবে। আবারও আমি এদিক সেদিক করে উল্টে দিলাম। দেখুন বন্ধুরা, এবার আস্তে আস্তে করে লাল হয়ে এসছে। কিছুক্ষণ এইভাবে উল্টে পাল্টে ভেজে আমি তুলে নেব। আজকের এই রেসিপিটা কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। একেবারে ফুলে বড় বড় হয়ে গেছে এবং লাল লাল হয়ে গেছে। আর দু থেকে তিন মিনিট এইভাবে রেখে আমি আস্তে আস্তে করে তুলে নেব। আবার সমস্ত কচুরিগুলো অফ ক্যামেরায় ভাজা হয়ে গেছে। এবার আমি পরিবেশন করব। ভাজার পর একটা থালার মধ্যে কচুরিগুলোকে আমি সাজিয়ে নিচ্ছি। আর এখানে আমি তৈরি করেছি মটরের তরকারি। একই মাপের গোল গোল করে সমস্ত কচুরিগুলো আমি অফ ক্যামেরায় ভাজা হয়ে গেছে। আর মটরের তরকারি তৈরি করেছিলাম, এইটা রাতে ডিনারে আজকে ছিল। তাহলে বন্ধুরা আজ আসছি, আবারও আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপিতে দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।